ও ভ্যান, ও ভ্যান, শালা শুনতে পাই না নাকি রে?
দূর বাপু, শুধু ভ্যান চালায় বলে ভ্যান ভ্যান বলে শিখেছো, কি হয়েছে বলো?
আমার এই লাশটা নিয়ে চলো।
দূর বাপু, তুমি তো দাঁড়িয়ে আছো।
দূর বাপু, নিচে লাশ পড়ে আছে, দেখতে পাচ্ছ না?
ও।
কি করে মরলো গো?
জামাই বাড়ি এসে ভালো মন্দ খেয়ে হার্ট অ্যাটাক করে মরে গেছে। টাকা নেবা বলো?
ওই 500 টাকা মতন দিবা।
আর 200 টাকা দেবো, লি চলো।
ও তাহলে যাওয়া হবে না, 500 টাকা দিলে যাবো বলো।
তাই লি চলো।
তো
শালা বেধারা মেয়ে লোক জামাইয়ের বাড়িতে এসে খেয়ে মরে গেল, তাহলে সারা জীবন বিটির দুর্নাম করে গেল। কি লোক তুলো শালা, ওরে শালা জামাইয়ের বাড়ি ভালো মন্দ খেয়ে কি ভারী গো, একজনকে ডাকা হবে না।
শুনে যাও, শুনে যাও।
আরে ধরে তুলে দাও তো ভ্যানটাই, নাহলে পারা দিচ্ছে না। ল ধরো, ধর ধর ধরো, তুলে দাও। তাহলে তুমি সিদ্ধ চলো বাবু।
না তুমি যাও, আমি সাইকেল আসছি।
ও তাহলে ঠিক আছে, তুমি আসো, আমি গেলাম। শালা জামাইয়ের বাড়ি কি খাওয়া খেয়েছে গো, এত ভারী ভ্যান গড়ছে না। তাহলে একটা গজল গাই। বাড়ি গাড়ি করো বান্দা, সে বাড়ি তোমার নাই, 3.5 হাত মাটির ঘর তোমার আসল ঠিকানা।
লাগছে গো, আস্তে আস্তে চালাও।
দূর বাপু, তুমি ভুলে যাচ্ছ, ভুলে যাও, আমাকে আবার বেলায় বেলায় যেতে হবে। কি করিলাম দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখো রে মন ভাবিয়া।
এ লাগছে, আস্তে আস্তে না।
ও ভয় পেয়েছে, আপনারা সবাই কেউ ভয় পেন না, ভ্যান চুরি করার লড়াই করেছি।